কাল প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আমাদের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর এবং নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক হয়েছে। সেই বৈঠকের খবর আমি কালকে একটা এতে দিয়ে দিয়েছিলাম, পোস্টে দিয়ে দিয়েছিলাম। এখন যে বৈঠকটা রাত্রিবেলা শুরু হয়েছিল 10টা 10-এ, 10টা 20-তে আমি খবর পেয়েছি যে এরকম একটা বৈঠক হচ্ছে। তো বৈঠকের খবর জোগাড় করতে করতে আমার রাত্রি 3টে 3:30 হয়ে গিয়েছে। মানে বিভিন্ন সোর্স থেকে তো খবর নিতে হয়, কেউ তো আর খবর তো আর হেঁটে আসবে না, খবরের কাছে আপনাকে পৌঁছাতে হবে। তা এই যে যারা গুজব বলে এড়িয়ে মানে একটা দেখে দিলেন, তারা জানেন না একটা খবর জোগাড় করতে গেলে কত কষ্ট করতে হয়। কাগজটা দেখলেন, দেখে তা বলে দেখ কি লিখেছে, ফেলে দিলেন দুম করে। কিন্তু এই সাংবাদিকটি কত কষ্ট করে খবরটি জোগাড় করেছে সেটি আপনারা মাথায় রাখেন না। তো যাই হোক, আমারও অবস্থা তাই আর কি। তো মিটিংটা শুরু হয়েছিল একটা দিক দিয়ে আর শেষ হলো আর একটা দিক দিয়ে। মিটিংটা শুরু হয়েছিল যে দিন কয়েক আগে শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটা ফোন করেছিলেন। ফোন করে বলেছিলেন যে আমি দ্রুততম সময়ে দেশে ফিরতে চাই। নরেন্দ্র মোদী বলেছিলেন, দিদি আপনি উতলা হবেন না, সঠিক সময় ভারতবর্ষ সঠিক পদক্ষেপ নেবে এবং যাতে আপনার স্বার্থ বিঘ্নিত না হয় তার জন্য একটু দেরি হচ্ছে। আপনি এক কাজ করুন, আমি এখান থেকে অজিত দোভালকে পাঠাচ্ছি এবং জয়শঙ্করজিকে পাঠাচ্ছি, আপনি ওদের সঙ্গে একবার পরামর্শ করুন, ওরা আপনাকে কিছু পরামর্শ দিতে পারেন। উনি বললেন যে আমি পরামর্শ আর কি শুনবো, এখন তো আমি তো আপনাদের কাছেই তো এখন তো জমা হয়ে রয়েছে। তখন মোদিজি হাসতে হাসতে বলেন, না জমা হয়ে নেই আপনি, আপনাকে সুরক্ষিত অবস্থায় দেশে ফেরানোর দায়িত্বটা হচ্ছে ভারতবর্ষের, আর ভারতবর্ষ সেটাই করবে। এরপর তারপর কি হয়েছে আমি জানি না, গতকালকে মিটিংটা শুরু হয়। যখন শুরু হয় তখন কিন্তু একটা পরিপ্রেক্ষিতে শুরু হয়, সেটা হচ্ছে এই যে আমাদের যখন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিলেন, প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী 71 যুদ্ধের সময় বিভিন্ন দেশ ঘুরেছিলেন, বিভিন্ন দেশ ঘুরে সমর্থন জোগাড় করেছিলেন। ভারত বলছে আপনাকে প্রধানমন্ত্রী হিসেবে আমরা আপনাকে ঘোষণা দিয়েছি এবং আমরা প্রধানমন্ত্রী হিসেবে আপনাকে এখনো স্বীকৃতি জানাই, এবং যেহেতু আপনি প্রধানমন্ত্রী পদ থেকে এখনো পর্যন্ত ইস্তফা দেননি, ফলে আপনি এখনো বৈধ প্রধানমন্ত্রী।
জয়শঙ্করজি তখন বলেন, মানে সেটা মোদিজি বলেছিলেন, জয়শঙ্করজি বলেন আমরা একটা ট্যুর প্ল্যান করেছি। ট্যুর প্ল্যানটা হচ্ছে আপনি প্রথম রাশিয়া যাবেন, কারণ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি আগেই আমন্ত্রণ জানিয়েছিলেন রাষ্ট্রীয় সফরের জন্য। এবার বাকিটা জয়শঙ্করজি করেছেন, সেটা হচ্ছে সাউথ আফ্রিকার সঙ্গে কথা বলেছেন, ব্রাজিলের সঙ্গে কথা বলেছেন, চায়নার সঙ্গে কথা বলেছেন। রাশিয়া দিয়ে উনি সফরটা শুরু করবেন, 10 দিনের টোটাল সফরটা হবে। রাশিয়া দিয়ে সফরটা শুরু হবে, তারপরে উনি যাবেন ব্রাজিল, তারপর সাউথ আফ্রিকা, ফেরার সময় চায়না হয়ে উনি ভারতবর্ষে ফিরবেন। যদি সেরকম হয় তাহলে হয়তো গ্রিস এবং আর্মেনিয়া এবং অস্ট্রেলিয়া যদি সময় হয় এবং যদি যোগাযোগ হয় সঠিকভাবে, তাহলে বা রুট প্ল্যানটা যদি ঠিক থাকে তাহলে এই জায়গাগুলো উনি ঘুরে আসবেন, কারণ এগুলো সব ব্রিক্সের মধ্যে আসছে এবং বাংলাদেশও ব্রিক্সের মধ্যে চলে আসবে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ফিরে গেলে। এটা হচ্ছে কিছু দেশকে সাথে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ঢোকার একটা বন্দোবস্ত করা, এটা হচ্ছে বেসিক ব্যাপার। এই নিয়ে যখন আলোচনা টালোচনা চলছে তখন হঠাৎ মিলিটারি ইন্টেলিজেন্স থেকে আমাদের কাছে, আমরা অজিত দোভালের কাছে একটা ফোন আসে, আমাদের মিলিটারি ইন্টেলিজেন্স থেকে, যে এরকম বাংলাদেশে ক্যান্টনমেন্টে এরকম একটা গন্ডগোল হচ্ছে। তার আগেই কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু একটা আঁচ পেয়েছিলেন এই গন্ডগোল একটা হবে। তখন মানে শুনে শুনে উনি ছেড়ে দিয়েছেন। ছেড়ে দিয়ে শেখ হাসিনা সেই কথাবার্তা কি হয়েছে আমি জানি না। তারপরেতে শেখ হাসিনা কিছুক্ষণ গম্ভীর হয়ে থাকেন, তারপরে বলেন একটাই কথা যে সত্যি সত্যি এটা রাজাকার বেরোলো, এই একটা কথা বলেছেন উনি, শুনেছি। তো তারপরে এই মিটিংটা, তারপর জয়শঙ্করজি বেরিয়ে যান, অজিত দোভাল ছিলেন, এবং অজিত দোভাল থাকাকালীন তিনি মানে বাংলাদেশের সেনাবাহিনীর মুক্তিযুদ্ধের সপক্ষে কোন লেফটেন্যান্ট জেনারেলকে ফোন করেছেন। কাকে ফোন করেছিলেন, কাকে কাকে ফোন করেছিলেন, একজনকে নয়, বেশ কয়েকজনকে উনি ফোন করেছিলেন। ফোন করে উনি একটাই কথা বলেছেন যে এই যে যেটা হচ্ছে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, যেখানে আমার বিরুদ্ধে মামলা করা হয়েছে আর তোমাদের সেনাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, আসলে তোমরা তো করেছো চেইন অফ কমান্ডের ভিত্তিতে, রেসপন্সিবিলিটি তো আমার, আমি তো এটা দিয়েছি, আদেশটা দিয়েছি, তোমরা আদেশ পালন করেছো।
তো তোমরা এটার বিরুদ্ধে রুখে দাঁড়াও, কারণ এটা যদি একবার যদি মানে এ হয়ে যায়, মানে একটা নিদর্শন হয়ে যায় যে এই জিনিসটা হতে পারে, সেনা নিজস্ব আইন কানুন থাকা সত্ত্বেও, নিজস্ব আদালত থাকা সত্ত্বেও যদি বাইরের আদালতে যদি এর বিচার টিচার হয়, তাহলে এটা সেনাবাহিনীর পক্ষে এবং বাংলাদেশের পক্ষে ভীষণ খারাপ। এবং সেটা জাতিসংঘে তোমাদের যে যাওয়ার ব্যাপারটা আছে, এমনিতেই খরচা কমিয়ে দিয়েছে, তোমাদের যাওয়াটা অনেকটাই তোমাদের মানে বিঘ্নতার সৃষ্টি হয়েছে। এখন সেটা থেকে বেরোতে গেলে তোমাদের এটাই কিন্তু বিরোধিতা করতে হবে। আমি তোমাদের সঙ্গে আছি, আমি শীঘ্রই দেশে ফিরছি, আমার কিছু এখানে প্রোগ্রাম রয়েছে। ইতিমধ্যে কয়েকটি ফোনও আসে, উনি 2-4 মিনিটের মধ্যে জন্য কথা বলেন, কথা বলে ছেড়ে দেন। তারপরে তো উনি অজিত দোভালের সঙ্গে কথা বলেন। অজিত দোভালকে বলেন যে এই এই ব্যাপার হয়েছে, এখন কি করা যায়। তো অজিত দোভাল বলেছেন তো ভালোই হয়েছে, তো কাঁটা দিয়ে যদি কাঁটা ওপড়ানো যায় তাহলে এর থেকে ভালো কি আছে, খুবই ভালো হয়েছে। আর আপনি যা বলেছেন ঠিক বলেছেন, যথেষ্ট আপনি মানে ম্যাচুরিটির পরিচয় দিয়েছেন, আপনি এখন চুপ করে বসে থাকুন। তারপরে যদি দেখা যায় যে এখানে কোন রকম মানে আগে বড় ঘটনা ঘটে গেল এবং আপনার দেশে ফেরার পরিস্থিতি তৈরি হয়ে গেল, তাহলে পরে আপনি দেশে ফিরবেন। আর না হলে পরে এই যে রাষ্ট্রীয় সফরের যে ব্যাপারটা হচ্ছে, মানে ভারতবর্ষই প্লেন দেবে, ভারতবর্ষ সিকিউরিটি দেবে, ভারতবর্ষ মানে প্রধানমন্ত্রীর প্রোটোকল দেবে এবং ভারতবর্ষ সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট সমস্ত ভারতবর্ষ করবে, আমাদের যে সিকিউরিটি টিম রয়েছে তারা গিয়ে সমস্ত কিছু করবে। একটা প্রধানমন্ত্রীর সঙ্গে বা তার যাওয়ার আগে যে প্রোটোকলগুলো থাকে সেই প্রোটোকলগুলো সমস্ত কিছু শেখ হাসিনার ক্ষেত্রেও প্রযোজ্য বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুমতি দিয়ে দিয়েছেন। ফলে তার এখন যাওয়াটা এবং এই প্ল্যানটা এখন সময়ের অপেক্ষা। এখন এই যে ঘটনাটা ঘটলো গতকালকে, যে ক্যান্টনমেন্টে যে ঘটনাটা ঘটলো এবং রোববারের মধ্যে এটা কোন অবস্থায় দাঁড়ায় তার উপরে কিন্তু নির্ভর করছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কত তাড়াতাড়ি দেশে ফিরবেন। এটা হলো মোদ্দা কথা। এবার যদি বলেন মিটিং এর বিষয়বস্তু কি, কোথায় কি আলোচনা হয়েছে, আমি কিছু জানি না, মানে হাত তুলে দিচ্ছি, আমি কিছু জানি না। আমি যেটুকু শুনেছি, যেটুকু খবর পেয়েছি, ওইটুকু আপনাদেরকে বললাম। এর ভেতরে আরো অনেক কিছু থাকতে পারে, এতে নার্সেলে একটা আউটলাইন আমি বললাম, এর ভেতরে আরো অনেক কিছু থাকতে পারে যে খবর আমার কাছে এসে পৌঁছায়নি আর আদৌ এসে পৌঁছাবে না। হয়তো 5 বছর বাদে হয়তো জানতে পারবো, টুকটাক করে জানতে পারবো যে এই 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 হয়েছিল, কথা হয়েছিল, তাও হয়তো 50% জানতে পারবো।
কারণ এইসব কথা কেউ কখনো কাউকে প্রকাশ করে না, কূটনীতির ব্যাপার প্রকাশ করবে না, শেখ হাসিনাও করবেন না, আমাদের দেশের কোনো লোক করবে না যারা উচ্চপদস্থ আছে। তো আপাতত এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। যদি মানে ক্যান্টনমেন্ট যদি অগ্নিগর্ভ হয় এবং যদি সেনাবাহিনী যদি ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে চলে যায়, তাহলে একরকম পরিস্থিতি হবে, তাহলে হয়তো তবু তাড়াতাড়ি উনি ফিরে যাবেন। আর যদি সেটা না হয়, এরা যদি মেনে নেয় বা ওয়াকারুজ্জামান দেখা গেল ওয়াকারুজ্জামানই ভারী হয়ে গেল এবং মুক্তিযুদ্ধের সপক্ষে যারা আছে তারা হয়তো একটু হালকা হয়ে গেল, তাহলে কিন্তু যারা মুক্তিযুদ্ধের সপক্ষে আছে সব কিন্তু বিপদে পড়ে যাবে, কারণ তাদের এখন মরণ বাঁচন সমস্যা। যদি সেটা হয় তাহলে পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সমস্ত দেশগুলো ঘুরে একটা দেশের সমর্থন নিয়ে ফেরার পথে চীনও যাবেন, চীন হয়ে তারপরে উনি ফিরবেন, ফিরে তারপরে ওনার দেশে ফেরার ব্যবস্থা সব কটা দেশ হলে ব্রিক্স মিলে সবাইকে দিয়ে দেশে ফেরানোর ব্যবস্থা হবে। আর বিশেষ করে এটা তাড়াতাড়ি হচ্ছে এই কারণে, যখন মার্কিন যুদ্ধজাহাজ ডিস্ট্রয়ার একটা এসে আপনাদের দেশে নোঙর করেছে, তখনই এই জিনিসটা আরো পেকে গেছে। এখন আমেরিকাকে তাড়া তো করবেই, যে কোনো দিন তাড়া করবে, যখন তাড়া করবে তখন দূর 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 করে পালাবে। এখন শুধু ওয়াচ করে যাবে, ওয়েট অ্যান্ড ওয়াচ এখন সিস্টেমে রয়েছে, অবস্থার মধ্যে, সিস্টেম বলবো না, অবস্থার মধ্যে রয়েছে। এখন দেখা যাক কত তাড়াতাড়ি শেখ হাসিনা দেশে ফেরেন। যদি ক্যান্টনমেন্ট গড়বড় হয়ে যায় তাহলে শেখ হাসিনা তাড়াতাড়ি ফিরবেন। যদি ক্যান্টনমেন্ট কোনো রকমের কন্ট্রোল যদি ওয়াকার করে নেন বা ওয়াকারের পেছনে জামাত আর বিএনপি গোষ্ঠী যদি ক্যান্টনমেন্ট কন্ট্রোল করে নেন, তাহলে শেখ হাসিনা ফিরতে একটু দেরি হবে। শেখ হাসিনা সমস্ত দেশ ঘুরে তার সমর্থন নিয়ে, দেশগুলোর সমর্থন নিয়ে, তাদের সাহায্য নিয়ে এইবারে সবাই মিলে নিয়ে গিয়ে ওনাকে বসিয়ে দিত। তারপরে কি করে পরিষ্কার করতে হয় সে ভারতবর্ষ বুঝে নেবে। ও আধা ঘন্টার ব্যাপার, আধা ঘন্টার মধ্যে ভারতবর্ষ বুঝে নেবে উনি। এই হলো টোটাল খবর। এখন আপনারা একটু ওয়েট করুন, এখন কোনটা ঠিক হয়। হ্যাঁ, আর একটা কথা, সেটা হচ্ছে আজকে সন্ধ্যা, আজকে যে কোনো সময় মানে সন্ধ্যের পর থেকে আমাদের সিডিএস এর সঙ্গে শেখ হাসিনা বৈঠক আজকে সন্ধ্যেবেলা অথবা রাত্রিবেলা, কোন সময় আমি এখনো জানি না, যখন বৈঠক হবে তখন আমি জানতে পারবো, তার আগে জানা যাবে না এসব। তো যদি হয় বৈঠক, শুনছি যদি হয় তাহলে পরে কালকে আমি আপনাদের জানাবো আবার। কারণ সিডিএস এর বৈঠক হওয়া মানে ওখানে একটা অপারেশন হবে, সিডিএস এর বৈঠক মানে ওখানে একটা অপারেশন হবে। আর যেহেতু উনি বৈধ প্রধানমন্ত্রী, তাই ওনার অনুমতি নিয়ে ওনার দেশ আক্রমণ করা হবে। আর দুর্ভাগ্য এটা, এ দেশের মানুষও চাইছে অন্য দেশ এসে তাদের দেশ আক্রমণ করুক, সেখানে প্রধানমন্ত্রীর কিচ্ছু করার নেই, তিনি হাতে হাত দিয়ে বসে আছেন, তাকে দেখতে হবে, না হলে পরে দেশটা শেষ হয়ে যাবে।